কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজকে শোনাবো Mondakranta Sen এর লেখা একটি অসম পরকীয়া। কথা বলো মা বাবার সাথে, আমার আপত্তি নেই তাতে, আমাদের কথা পরে হবে। সবকিছু দারুণ সংযমী, গোপনে যে দুঃসাহসী তুমি, সে কথা জেনেছি যেন কবে। মা তোমাকে পছন্দই করে, বাবাও ভাইয়ের মতো ধরে, কিন্তু তুমি বন্ধু তো আমারই। কাকিমা এলো না কেন সোনা? ওকে যেন কখনো বলো না আমি ভালো চুমু খেতে পারি। সদর দরজা খুলে দিতে একসঙ্গে নামবো সিঁড়িতে, যে মুহূর্তে আমরা পাগল, ঝোড়ো শ্বাস সিঁড়ির আড়ালে, অতর্কিতে বিছে কামড়ালে রক্তময় জ্বালা অনর্গল। ধরে যাবে, ধরবে ধরুক, তোমার বুকের মধ্যে মুখ ধরে যায় কেমন সহজে। কাকিমা মিতালি ভালো আছে? ওরা কি তোমার কাছে কাছে আসে, দেখে, কোনো দাগ খোঁজে? কাল যাব তোমার অফিসে ঠিক ঠিক চারটে পঁচিশে, তারপর ভুল দিক বিদিক শহীদ মিনারে উঠে গিয়ে বলে দেব আকাশ ফাটিয়ে, ইন্দ্র কাকু আমার প্রেমিক। শোনালাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকন আছে তাতে প্রেস করে রাখলে আমার যে কোনো নতুন কবিতার আবৃত্তির ভিডিও যে নোটিফিকেশন তা তোমরা সাথে সাথেই পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।